আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো ওই বাসা থেকে বেরিয়ে গেলাম, ঘুরতে যাব গতকালকে বলেছিলাম। এই তো দুইজনে মিলে বের হয়ে গেলাম। আর আজকে যাব হচ্ছে 10 পাইপ। আসলে আমাদের এইখানে এই 10 পাইপের জায়গাটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা জায়গা, মানে খুবই ভালো একটা জায়গা সবাই যাওয়ার জন্য, মানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো আমরা দুইজন ওইখানে চলে যাই। আলহামদুলিল্লাহ, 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 এমন একটা স্বামী পাওয়ার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ উনি হচ্ছে এমন একটা মানুষ যে ভালো স্বামী তো সেই যে স্ত্রীর ছোট বড় সব আবদার পূরণ করার চেষ্টা করে। আর উনি হচ্ছে সব সময় আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে। আর আমার ছোট বড় সব আবদারগুলোই উনি সব সময় চেষ্টা করে পূরণ করার জন্য। এরপর হচ্ছে আমরা দুজনে মিলে হচ্ছে বার্গার খেলাম, আপনাদের ভাইও খেলো। ওনার ফুটেজটা নেওয়া হয়নি, কারণ আপনাদের ভাইয়া বার্গার খেলে ফুটেজ নিতে চায় না, কারণ বার্গারে নাকি ওনার মানে মেয়োনিজগুলো বের হয়ে যায়, এই জন্য হচ্ছে সে ফুটেজগুলো নিতে চায় না। আর আজকের দেখুন রাতের ভিউটা। আসলে আমরা যেতে যেতে প্রায় 7টার মতো বেজে গেছিলো, যার কারণে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা বের হয়েছিলাম খুব তাড়াতাড়ি, কিন্তু যে শাশুড়িদের বাসায় গেছিলাম, যার কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকের ভিউটা মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো কার কার আকাশ দেখতে ভালো লাগে? আমার আর আপনাদের ভাইয়ার তো আকাশ দেখতে অনেক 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 বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কি ভিডিও দেখতে চান সেটাও চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা উপদেশ হিসেবে নিব।